নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো দেখো আজকে ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। তো রান্নাঘর থেকেই তোমাদের বেশিরভাগ ভিডিও দিই বা ব্যালকনি থেকে। তো আজকে কিন্তু একদম রান্না মানে কি বলবো, আলুটা কেটেও নিয়েছি, তো সেটা শেয়ার করিনি। তো দেখো কেটে একদম গুছিয়ে নিয়েছি আর কি। তো এই যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা একদম দেখো আজকে কিন্তু বেশ ঝিরিঝিরি করে কেটেছি আলুটা। তো এইভাবে আর কি আজকে মানে মানে খাওয়া হবে আর কি এইভাবে। তো দেখো এইভাবে বেশ সুন্দর করে কেটে নিয়েছি আর তো বসিয়েও দিয়েছি। আর এই যে ময়দা নিয়ে নিয়েছি বেশ কিছুটা। আর এই দেখো গরম জল, হালকা উষ্ণ গরম জলের মধ্যে না চিনিটা দিয়ে দিয়েছি অল্প করে আর কি। আর দেখবে যখন ঝটপট তাড়াতাড়ি দরকার তো তখন যদি চিনিটা গোটা গোটা দেওয়া হয় না, তো দেখবে মানে তাড়াতাড়ি গুলে যায় না আর কি। তো অনেকটা সময় লাগে, রেখে দিতে হয়, তো তবে আস্তে আস্তে হয়। তো দেখো আমি কিন্তু এইভাবে আটাটা মানে ময়দাটা সুন্দর করে মেখে ঢেকে রেখেছি। আর এইদিকে এই যে আলু ভাজাটা কিন্তু আমার এদিকে হচ্ছে। আর এই দেখো এইদিকে কিন্তু আমি গরম জল ওই যে এই লাবুর জন্য দেখো টেবিলে কিন্তু আমি ছোলার ছাতু গুলিয়ে রেখে দিয়েছি আর কি। তো ওই যে ও হচ্ছে স্কুলে যাবে, স্কুল আর কি বলতো টিউশন আর কি একসঙ্গে আজকে, তো সেই কারণেই কিন্তু এত সকাল সকাল রান্না বান্না। আর এখন কিন্তু বাজে সকাল ওই 6:30 এখনও বাজেনি, মানে বাজবে আর কি এমনই। তো তো এরকম সময় আমি রান্নাটা করছি। তো ভাতও দিই, মানে প্রত্যেক মঙ্গলবার করে কী করি কী বলো তো, ভাতটাও দিয়ে দিই ওকে আমি। তো আজকে বলছে না মা আমি ভাত নেবো না, তুমি আমাকে পরোটাই দাও। তো ও পরোটাই খেতে চাইছে, তো ঠিক আছে আমাকে 4টে পরোটা দিয়ে দেবো। আর দেখো এর মধ্যে রিভু কিন্তু এসে পেছনে কীভাবে দাঁড়িয়েছিল আমি না বুঝতেই পারিনি যে পেছনে দাঁড়িয়ে আছে। তো একটু মানে হেলান দিয়ে দাঁড়িয়েছে, তো তখন আমি ওকে দেখো দেখলাম আর কি। তো তারপর যেটা হয় আর কি, বাচ্চাদের ঘুম থেকে উঠলে পরে কী হয় বলো, মায়ের কাছে আসে একটু কোলে ওঠে। তো দেখো ও এখনও কিন্তু ঝিমিয়ে ঝিমিয়ে আছে। তো আমার এখন না ওকে নিয়ে যদি আমি এখন বসে থাকি তো আর হবে না, আমার কাজ হবে না। তো ওকে আমি একটু বুঝিয়ে ঘরে রাখার চেষ্টা করলাম, কিন্তু ঘরে থাকবে না। তো দেখো আমার পেছনে একটু বসিয়ে দিলাম। আর আমি এই যে পরোটাগুলো মানে মানে ভেজে নেবো আর কি। তো এখন বেশি পরোটা করবো না, এখন লাবুর জন্য 4টেই করবো, কারণ দুবারে খাবে আর কি। তো ও 4টে মানে খাবে না, ও কখনো একটা বা কখনো দেড়খানা এমনই খায়। যেহেতু স্কুলে আছে তো তো সেই কারণেই মানে মানে করে দিলাম আর কি। 4টে বান্ধবীরাও থাকবে, আর সঙ্গে না আলু ভাজা দিয়ে দেবো। আর যেহেতু পরোটা বা রুটি আর লুচি এই সমস্ত করলে না দেখবে সঙ্গে একটু মিষ্টি জাতীয় খাবার থাকলে বেশি ভালো লাগে। আমার কিন্তু পছন্দ হয় যে একটু মিষ্টি জাতীয়, যেমন সিমাই পায়েস যাই হোক, সেরকম হলে পরে ভালো হয়। তো সেটা আজকে আর করলাম না, তো আজকে শুধু রুটি মানে আলু ভাজাই করলাম। আর লাবু না আলু ভাজাটাই নিতে চাই বেশি বেশি করে।
তো আজকে শুধু ওকে আলু ভাজাটাই দিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবেই এর মধ্যেই দিয়ে দিলাম আর কি। তো আলাদা একটা কিছু দিলে ভালো হতো, কিন্তু টিউশনের বই খাতা থাকবে, আবার স্কুলের বই খাতা থাকবে না, সেখানে আবার বেশ অনেকটা মানে ভারী হয়ে যায়, তো নেবেই বা কী করে বলো। তো দেখো এর মধ্যে যে লাবুকে কিন্তু আমি খাইয়ে মানে রেডি করিয়ে দিয়ে দিলাম, আর ও কিন্তু চলে গেল স্কুলে। আর এই দেখো তার পাশে মানে যে গাছটা, তো ফুল গাছটা দেখো খুব সুন্দর লাগছে আর কি। আর রাতে না বেশ বৃষ্টি হয়েছিল, দেখেছো? ওই বাড়ির ছাদটা কেমন একটা ভেজা ভেজা রয়েছে না। তো আকাশটাও দেখো বেশ মেঘলা মেঘলা, আবার বৃষ্টি হবে এরকম এরকম একটা ভাব আর কি, আবার পরিষ্কার পরিষ্কার, মানে যেমন হয় কি এখনকার আকাশটা, তো তেমনই। তো দেখো রিভুকে নিয়ে সোজা আমি ব্যালকনির দিকে এলাম। তো লাবু বললো মা ব্যালকনির দিকে এসো। তো দেখো মঙ্গলবার করে কিন্তু ও অটোতেই যায়, ওর একটা বান্ধবীর বাবার অটো আর কি, তো একসঙ্গেই যায় আর কি অটোতে করে। তো আসার সময় আবার সেই টোটো দাদা ওদেরকে নিয়ে আসবে। তো তারপর দেখো রিভুকে নিয়ে একটু ব্যালকনিতে বসলাম। তো সকাল থেকে কিন্তু শুধু রান্নাটাই করা হয়েছে। সকাল থেকে বলতে মানে যে সময় ঘুমের থেকে উঠেছি তখন কিন্তু শুধু রান্নাটা হয়েছে, আর কোনো কাজ কিন্তু আমার হয়নি। মানে নিজে কী বলবো, শুধু নাইটিটা মানে বাসি নাইটিটা যেমন ছাড়তে হয়, তো সেটা ছেড়েই আমি একটু চোখে কোনোভাবে একটু জল দিয়ে তো আমি রান্নাঘরে সঙ্গে সঙ্গে চলে গেছি। তো কালকে রাতেও না অনেক রাত করে আমাদের ঘুমোতে হয়েছে জানো তো। আমি বা বিভু দুজনে অনেক রাতে ঘুমিয়েছি, তার কারণ তোমাদের আমি বলবো। তো বিভু কিন্তু মানে সকালেই মানে ঘরে এসেছে, তো ও কিন্তু সারা রাত দোকানেই ছিল, মানে আমরা দুটো পর্যন্ত কিন্তু দোকানেই ছিলাম, কারণ ও একা একা থাকবে তো। তো তার সঙ্গে সঙ্গে আমিও ছিলাম আর কি দোকানে। তো তার কারণ হচ্ছে আমাদের না নতুন একটা ফ্রিজ এসেছে, তো ওটা না বাইরেই রাখা হয়েছে, ভেতরে ভেতরে মানে আমাদের দোকানের ভেতরে যাবে না, ওটা বাইরেই থাকবে। তো তার জন্য না মানে ওই মানে কি বলবো, ওই ইসের দোকান থেকে আর কি, মানে যেখানে হচ্ছে গ্রিল টিল বানায় না, সেই দোকান থেকে একটা খাতা টাইপের বানাতে হবে। তো সঙ্গে সঙ্গে তো আর হয় না বলো, দু একদিন দরকার হয়ই। আর যেহেতু কালকে সকালবেলা মানে আমুলের কোম্পানির থেকে লোকজন আসবে, তো সেই কারণে না আমাদের ভেতরে রাখতে পারতাম, তো রাখলাম না। আর বিভুর একটু অভ্যাস আছে জানো তো, প্রতিদিন ও কিন্তু তাড়াতাড়ি ঘুমোয় না, ও অনেক রাত হলেই ঘুমোয় আর কি। তো সেই কারণেই আর কি বললো ঠিক আছে আমি তো দুটো পর্যন্ত জেগেই থাকি, তো এখানে থাকি, 3টে বাজলে আমি ঘরে চলে আসবো, কারণ 3টের পরে আমাদের এখানে লোকজন ভীষণভাবে যাতায়াত করে আর কি। যেহেতু ফুলের বিজনেস আমাদের এখানে সারা বছরই থাকে, তো 3টের মধ্যে সবাই মানে চলাচল করে আর কি। তো দেখো তারপরে কিন্তু আমি যে ব্রাশ করে রিভুকে ব্রাশ করে দিয়েছি, আমিও করেছি। তো তোমাদের বললাম আমি কিন্তু কিছুই করেছিলাম না। আর তারপরে হচ্ছে বিছানাটা কিন্তু গুছিয়ে নিলাম। আর রিভু মানে বিভু কিন্তু পাশেই কিন্তু শুয়ে আছে। তো তারপর দেখো এই যে রিভুর ছাতুটা নেই, তো রান্নাঘরে চলে এসেছি। আর এই যে ছাতুটা মানে মানে গুঁড়ো করে নিচ্ছি আর কি। তো দেখো এই যে ছোলা, গোটা ছোলা আর কি, যেটা বাজার থেকে আনা হয়, আর এটাই আমি রিভুকে খাওয়াই আর কি দুধের সঙ্গে।
তো দেখো এই যে হচ্ছে ছোলাটা সুন্দরভাবে হয়ে গেছে। আর এইভাবে না পুরো মনে হয় না পুরো পিওর নিজের হাতে মানে পিওর জিনিসটা নিজের বাচ্চাকে খাওয়াচ্ছি। তো এটাই আমি ওকে খাওয়াই। আর এটাই না মানে আমি ওকে ছোটোবেলা থেকেই খাওয়াই, অন্য কোনো দিন আমি কিছুই দিইনি ওকে। তো দেখো আমুল দুধের সঙ্গে খাওয়াই ওকে, গরুর দুধও আমি খাওয়াতে পারি না, কারণ গরুর দুধ খাওয়ালে না ওর ঠান্ডা বা কাশি এমন শুরু হয়ে যায়। তো দেখো বিভুর জন্য কিন্তু ভর্তি ভর্তি চা দিয়ে নিয়েছি, আর আমিও চা নিয়েছি। আর দেখো যার যেটা পছন্দ, আমার যেমন মুড়ি পছন্দ, আর রিভু বলছে বিস্কিট আনোনি, তো দেখো বিস্কিটের কৌটা নিয়ে কিন্তু আমার আগে আগে যাচ্ছে আর কি। আর আজকে চাটা ঘরে বসেই খাবো। আর বিভু দেখো ঝিমিয়ে ঝিমিয়ে চা খাচ্ছে, কারণ ওর না রাতে সত্যিই ঘুম হয়নি। আর ও একটু দেরি করেই ঘুমের থেকে ওঠে, কারণ ও যে কাজটা করে না তো সেই কাজটা তো অত ওর চাপ নেই, তো ও একটু দেরি করেই ঘুমের থেকে ওঠে। তো দেখো ও বসে বসে চাটা খাচ্ছে, আর সঙ্গে আমি ওই যে বসে পড়েছি। তো চা আর মুড়ি আর কি, মুড়িটা তোমাদের আগেই মানে তোমরা যারা আমার ভিডিওটা দেখো তারা জানো যে আমরা মুড়িটা পছন্দ করি। তো মুড়ির সঙ্গে না আমি চা না হলে খেতে পারি না, শুধু চা বা বিস্কিট দিয়ে না মানে কি বলবো যেন শেষই হয় না এমন মনে হয়। তো মুড়ির সঙ্গে বেশ ভালো লাগে। তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে বিছানাটা তো আগেই গুছিয়ে নিয়েছি, ঝেড়েও নিয়েছি। তো তারপর দেখো এই কাজগুলো কিন্তু আমি মানে প্রতিদিন সকালবেলায় করি, তো আজকে যেহেতু তোমাদের বললাম না করিনি, তো সেটাই আর কি। দেখো একটু মুছে নিলাম। আর হচ্ছে এই যে খাটের এই পাশ দিয়ে একটু ভালো করে সুন্দর করে এবার মানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না একবারেই ঝাড় দিয়ে নেবো, তার কারণ কি আজকে আবার না আমাকে দোকানে যেতে হবে, অনেকটা সময় থাকতে হবে। তো বিভু বললো তুমি তাড়াতাড়ি কাজগুলো মানে করে নাও, মানে কাজগুলো বলতে শুধু ঘরটাই ঝাড় দেওয়া, রান্না তো আমার রেডি আছে, মানে মানে আলু ভাজা তো ধরো আমার আছেই, আর হচ্ছে ময়দাটা মাখা আছে। যখন রুটিটা মানে পরোটাটা করবো তখন গরম গরম করে নেবো। দেখবে পরোটা করে রাখলে না মানে সে ঠান্ডা আর ভালো লাগে না, গরম গরম মানে ইসের থেকে নামাবো আর কি, তাওয়া থেকে নামাবো আর গরম গরম করে খাবো, তো সেটাই ভালো লাগে। আর দেখো বিভু কিন্তু ব্যাগে করে মানে আমাদের ওপর থেকেই একটা ভাইকে বললো যে মিষ্টি দিয়ে দিতে, তো ও কিন্তু সেই মিষ্টিটাই মানে ব্যাগে করে উপর থেকে নিয়ে নিল আর কি। তো চলো তোমাদের এটা পরে দেখাচ্ছি। তো তারপর দেখো আমাদের ঘরটা গুছিয়ে ব্যালকনি গুছিয়ে আমি মানে ঝাড় দিয়ে নিলাম। আর এই যে লাবুর ঘরে যেহেতু ও সকাল সকাল গেছে, তো দেখো ওর ঘরে কিন্তু সব ছড়ানো ছিটানো ছিল, তো সেইগুলো কিন্তু জামা কাপড় বালিশ টেডি বিয়ার দেখো সব কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিয়ে আবার এই যে সুন্দর করে আবার মানে ওর ঘরটা আর কি ঝাড় দিচ্ছি। আর দেখো অনেক সময় না আমি চপ্পল খুঁজে পাই না যে পায়ে দেওয়ার জন্য, আর এর ঘরে মানে 3 জোড়াই চপ্পল এর মানে লাবুর ঘরে আর কি। তো সেই চপ্পলগুলো দেখো একে একে মানে সব গুছিয়ে রেখে দিলাম, মানে তো তারপরে এই যে ঘরগুলো কিন্তু আবার এই ঝাড় দিয়ে দিচ্ছে, আর ওইদিকের ঘরগুলো, আমাদের ঘর, লাবুর ঘর, ব্যালকনি ওই সাইডটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবার এই যে ঠাকুর ঘরের সামনে থেকে আর এই যে রান্নার জায়গা থেকে এই জায়গাটা ঝাড় দিয়ে দেবো। আর আজকে যেহেতু সকালে আমাদের রান্না হয়ে গেছে না, আর দুপুরবেলা কিছু একটা করব। তো রিভু বলছিল চিকেন খাবো চিকেন খাবো, মাছ খাবে না, এরকম করছিলো আর কি। তো বিভুকে বললাম, তো বিভু বললো ঠিক আছে তাহলে আমি চিকেন মানে ওখানে বলে দিচ্ছি, তো বাড়িতেই দিয়ে যাবে আর কি। তো বাড়িতেই বেশিরভাগ দিয়ে যায় আমাদের, তো বাড়িতেই দিয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে। তো দেখো আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া শেষই হয়নি, তো এই যে ঝাড় দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, কি বলবো। তো তারপর এই যে তো দেখো মানে ঝাড় দেওয়া শেষই হয় না আমার। তো কি বলবো, ঝাড় দিতে দিতে কোমরও যেন মনে যেন ব্যথা হয়ে যায় মাঝে মাঝে, এমনই হয়। তো দেখো ঝাড় দিয়ে আমার চলছে। তো তারপর পর না আমি ঝাড় দেওয়ার পরে আমি ঠাকুর ঘরে চলে আসবো, কারণ ঠাকুর ঘরের কাজটাও করে তারপরে দোকানে যাব। তো দোকান থেকে এসে আমার রান্না বান্নাটা মানে যেটুকু রান্না করবো, শুধু মানে চিকেন আর ভাত করবো আজকে। তো সেই কারণেই মানে মানে চাপটা থাকবে না, তো ঠাকুর ঘরের থালা বাসনটাও মেজে রেখে যাব। আর এই যে দেখো এদিকে এই কাজগুলো যদি আমি গুছিয়ে রেখে যেতে পারি না, তো নিচে একটু দেরি হলেও আমার মানে সমস্যা হবে না। তো তারপর দেখো রান্নাঘরে এই যে ঠাকুর ঘরের মানে কাজ মিটিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। আর এই যে দেখো বিভু, ওরা দেরি সহ্য হচ্ছে না, আর ও না আজকে আবার ইসে যাবে, মানে ব্যাংকে যাবে 10টার মধ্যে আর কি। আমায় বললো যে আমি 10টার মধ্যে ব্যাংকে যাবো, ব্যাংকে একটা বিশেষ কাজ আছে আর কি। আর দেখো মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু আমি ওখান থেকে নামাইনি, কারণ আমার মশলা করতে হবে তো, তো সেই কারণেই। আর এই দেখো বিভুকে কিন্তু আমি পরোটা মানে বললাম না যেমন তাওয়া থেকে নামাবো, গরম গরম করবো আর ওকে দেবো। তো দেখো ও কিন্তু আলু ভাজা নিল না, মানে এতটা মিষ্টি পছন্দ করে কি বলবো, ওর এত মিষ্টি খাওয়ার উচিত না, তো তবুও ও কিন্তু মানে মানে কথা একদম শুনবে না, যেটা করবে তো সেটাই করবে। তো আমি বললাম একটু আলু ভাজা নাও, তো একটু কিন্তু ও নিল না। তো মিষ্টি দিয়েই ও মানে মিষ্টি একদম চিপে নিয়ে তো ও ওইভাবেই খাবে আর কি। তো দেখো তো আমি বললাম তুমি একটু রিভুকে খাইয়ে দাও। তো এই আর রিভু না আগে এই পরোটা তুমি মানে তোমাদের কি বলবো, ও কিন্তু একা একাই মানে একটা পরোটা বা একটা একটু কম হলেও না ও শুকনো শুকনো গরম গরম দিলে শুকনো শুকনো অনেকটা সময় মানে খেয়ে নিত, কিছু কিছু দিন আমি দেখেছি। তো এখন না মানে কিছুতেই কোনো খাবার দেখলে পরে ওর মানে কি বলবো গায়ে যেন জ্বালা ধরে যায় আর কি। ও মানে কোনো খাবারটাই ঠিকঠাক খেতে চায় না, চিকেন চিকেন করে, শুধু চিকেনটা না ও মানে কষাটাই বেশি পছন্দ করে, কিন্তু ভাত খাইয়ে দিলে খায়, খায় না সেটা বলবো না, কিন্তু অনেক বিরক্ত করে এখন। মানে ওর না ছোটোবেলা থেকেই ও খাওয়া দাওয়া নিয়ে কখনোই ঝামেলা করতো না, কিন্তু এখন আবার ঝামেলা করে। দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম, আর এই যে তোমাদের বললাম চিকেন নিয়ে এসছে, তো তার সঙ্গে মানে রেডি হওয়ার সঙ্গে সঙ্গে দেখছি চিকেনটা দিয়ে গেল একটা দাদা এসে। তো তারপর আমি না ভাবলাম দাদা ধুয়ে রেখে পরিষ্কার করে রেখে তারপরে আমি দোকানে আসবো। আর এর মধ্যে বিভু কিন্তু দোকানটা খুলে মানে শাটারটা তুলে দিয়ে তারপরে ও চলে গেছে। তো আমি এসে দেখছি যে ও নেই দোকানে।
তারপর দেখো রিভুকে নিয়ে বসেছে, আর রিভু দোকানে যা যা বিক্রি হয় ও সেই সিগারেটের প্যাকেট এটা সেটা ধরাধরি করছে। আর এই দেখো সেই ফ্রিজটা, এটা হচ্ছে আইসক্রিমের ফ্রিজ। তো এখনও কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজটা আমাদের আসেনি, আসবে। তো এইগুলো না অর্ডার দিয়ে দিতে হয়, তো 15 দিনের টাইম নেয় আর কি, তো তার মধ্যে আসবে আর কি। তো দেখো এই যে আগের দিনও তোমাদের দোকানটা দেখিয়েছি, আর এই যে দোকানের আমার মালিক মহাশয় বসে আছে। তো দেখো তারপর কিন্তু আমি অনেকটা সময় দোকানে বসেছিলাম, কি বলবো, খিদের জ্বালা যেন পেটে চুচু করছে। তো আমার না রিভুরও, তো রিভুকে না দোকানে বসে আমি কেক তো বিস্কিট এসব আমি দিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। অনেকটা দেরি বলতে জানো তো 4টের সময় এসে আমি মানে খাবার মানে বসিয়েছি। তো তার মধ্যে তো দেখো মশলাগুলো কেটে গুছিয়ে তো নিতে হবে, যতই আমি শুধু চিকেনটাই রান্না করি না কেন, তো মশলাগুলো তো কেটে বেটে দেখো গুছিয়ে নিতে হয় মিক্সিতে করে, তো গুছিয়ে তো নিতে হবে। তো তার মধ্যে দিয়ে দেখো এই যে চিকেনটা কিন্তু আমি বসিয়ে দিলাম। তো পেটে যে কী মানে কি বলবো, কী যে খিদে পেয়েছে, মানে খিদের জ্বালায় যেন মানে কি বলবো। তো ভেবেছিলাম হোটেল থেকে নেব খাবার, তো হোটেল থেকে না নিতে মন চাইলো না, তার কারণ বাড়িতে রয়েছে মানে চিকেন, তো তো হোটেলের খাবার তো যখন মানে দায় না পড়লে, দায় পড়লে আর কি খেতে হয়। তো আমার মনে হচ্ছে, আর বিভু বলছিলো আমি এক্ষুনি চলে আসবো, এক্ষুনি চলে আসবো, এই করতে করতে না ওর 4টে বেজে গেছে। তো বুঝতেই পারছো, আর আজকে যেহেতু সকাল সকাল উঠেছি, তো আমরা খেয়েছিও 10টার দিকে আর কি, তো খিদে তো পাবেই, তো ভীষণ খিদে পেয়েছে। তো দেখো এর মধ্যে কিন্তু আর কোনো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এর মধ্যে কিন্তু আমি পুজো দিয়ে দিয়েছি, আর বাড়িতে এসে একটু জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি। আর এই দেখো খেতে বসে পড়বো এখন, গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। তো চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।